রিসেন্টলি আমাদের ডেন্টাল চেম্বারে কিছু পেশেন্ট আসছেন যারা একই সাথে দাঁতের রোগ এবং স্কিন রোগ অর্থাৎ ত্বকের রোগে আক্রান্ত। আমরা যখন তাদের হিস্ট্রি নেই বা তাদের যে লেশন রয়েছে সেটিকে যখন আমরা দেখি তখন আমরা বুঝতে পারি যে তারা অলরেডি স্ক্যাবিস রোগে আক্রান্ত। অলরেডি বাংলাদেশে স্ক্যাবিস রোগ মহামারী আকার ধারণ করেছে। আমি যেহেতু দাঁত ও মাড়ির বিষয়ে প্রতিরোধমূলক ভিডিও বানিয়ে থাকি, তাই আমার মনে হয়েছে স্ক্যাবিস রোগটি নিয়েও আমার কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করা উচিত, যাতে করে আপনারা জানতে পারেন স্ক্যাবিস রোগটি কি, কিভাবে ছড়ায় এবং এগুলোর কি লক্ষণ এবং এ থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পেতে পারেন। যদিও আমরা ডেন্টাল সার্জনরা স্ক্যাবিস রোগের চিকিৎসা করি না, তবে আপনাদের সঠিক তথ্য দিয়ে সহায়তা করতে পারি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্ক্যাবিস রোগ। আমি doctor Korobi Juliet, dental surgeon. Scabies রোগ একটি ছোঁয়াচে ত্বকের রোগ। স্ক্যাবিস রোগটি সার্কোপটস স্ক্যাবি নামক একটি ক্ষুদ্র মাকড়সা বা মাইটের মাধ্যমে হয়ে থাকে। এই পরজীবী বা মাইটটা আমাদের ত্বকের উপরে গর্ত তৈরি করে এবং সেখানে ডিম পাড়ে, যার কারণে প্রচণ্ড চুলকানির সৃষ্টি হয়। এখন জেনে নেই স্ক্যাবিসের কি কি লক্ষণ। স্ক্যাবিসে স্পেশালি রাতের বেলায় তীব্র চুলকানি শুরু হয় এবং ত্বকের মধ্যে ছোট ছোট লালচে দানা বা ফুসকুড়ি দেখা যায়। স্ক্যাবিস সাধারণত যেসব স্থানে বেশি দেখা যায় সেটি হচ্ছে হাত ও পায়ের আঙ্গুলের মাঝখানে, কবজি, কুনুই ও হাঁটুর ভাঁজে, নিতম্বে, বগলের নিচে এবং কোমরে। অনেক সময় শিশুদের মুখের উপরেও কিন্তু স্ক্যাবিস দেখা যায়। স্ক্যাবিস একটি মারাত্মক ছোঁয়াচে রোগ। তার খুব কাছের সংস্পর্শে থাকা অন্যদেরও কিন্তু স্ক্যাবিস হওয়ার চান্স রয়েছে। যদি আপনি বুঝতে পারেন যে এইসব লক্ষণ আপনার রয়েছে, তাহলে আপনি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে যাবেন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। সাধারণত স্ক্যাবিসের দুই রকম চিকিৎসা হয়ে থাকে, একটি হচ্ছে প্রতিকারমূলক চিকিৎসা, একটা প্রতিরোধমূলক চিকিৎসা। যিনি অলরেডি আক্রান্ত স্ক্যাবিসের, তার যে চিকিৎসা সেটি তো তিনি পান, সাথে সাথে তার বাসায় যারা রয়েছেন পরিবারের সদস্য, তারাও কিন্তু একই চিকিৎসা পেয়ে থাকেন। কারণ যদি তিনি একা চিকিৎসা নেন তাহলে কিন্তু তিনি সুস্থ হবেন, কিন্তু তার কাছ থেকে যারা সংক্রমণিত হয়েছে তারা কিন্তু আবারও সে একই রোগে আক্রান্ত হতে পারেন। তাই স্ক্যাবিসের চিকিৎসা পরিবারের সকলকে একই সাথে নিতে হয়। প্রতিরোধমূলক চিকিৎসার মধ্যে কিছু নিয়ম রয়েছে যেগুলো পেশেন্টকে এবং পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ম মেনে চলতে হয়। যেমন প্রতিদিন গরম পানি দিয়ে গোসল করতে হবে এবং সাবান ইউজ করতে হবে এবং সাবান ইউজ করার পরে গা শুকিয়ে ফেলতে হবে এবং তাকে যে লোশন বা ক্রিম দেওয়া হয়েছে সেটি গলার নিচ থেকে সব জায়গায় মাখতে হবে এবং একই সাথে অন্য পরিবারের সদস্যদেরও মাখতে হবে। এবং এটি ছোঁয়াচে হওয়ার কারণে তার যে প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, কাপড় চোপড়, তোয়ালা, বিছানার চাদর, বালিশের কাভার সবকিছুই জীবাণুমুক্তভাবে পরিষ্কার করে ব্যবহার করতে হবে। স্ক্যাবিসে আক্রান্ত রোগীর অবশ্যই ভিটামিন যুক্ত খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং অ্যালার্জি জাতীয় যেসব খাবারে তার অ্যালার্জি হয় সেসব খাবার থেকে নিজেকে বিরত রাখতে হবে। এবং আমাদের একটি পেশেন্ট আমাদেরকে জানিয়েছেন যে তিনি স্ক্যাবিসের চিকিৎসা নিয়েছেন, কিন্তু এরপরও তার স্ক্যাবিস ভালো হচ্ছে না, আবারও তার স্ক্যাবিসে তিনি আক্রান্ত হয়েছেন। তাহলে এর থেকে কি প্রতিকার? অনেক সময় স্ক্যাবিসে আক্রান্ত হওয়ার পরে চিকিৎসা নেওয়ার পরে পেশেন্ট যখন চুলকানি বন্ধ হয়ে যায় বা সব লেশন চলে যায়, তখন পেশেন্ট মনে করে যে তার হয়তো বা আর চিকিৎসার দরকার নেই, তখন কিন্তু পেশেন্ট সে পুরো চিকিৎসাটা আর নেন না, সেক্ষেত্রে সে স্ক্যাবিস কিন্তু আবার ফেরত আসে। তাই আপনার ডাক্তার আপনাকে যতদিন সে ক্রিম বা লোশন বা তার চিকিৎসার যে মেয়াদ, সে পুরো চিকিৎসার মেয়াদ অনুযায়ী আপনাকে চিকিৎসা করতে হবে এবং চিকিৎসাটি শেষ করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অবশ্যই আপনাকে মেনে নিতে হবে এবং একই সঙ্গে আপনার পরিবারের সকল সদস্যকে চিকিৎসা নিতে হবে। অনেকেই চিকিৎসকের কাছে না গিয়ে কিন্তু ফার্মেসিতে যান, তাকে ফার্মেসির যে দোকানদার সে তাকে যেরকম লোশন বা ক্রিম প্রেসক্রাইব করে সেটি কিন্তু তিনি মাখেন। এতে করে কিন্তু তিনি ভুল করছেন এবং মারাত্মকভাবে নিজের ক্ষতি করছেন। তাই আমি বলবো অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের কাছে গিয়ে আপনি চিকিৎসা নেবেন। শুধুমাত্র স্কিনে চুলকাচ্ছে কিংবা ত্বকের উপরে লাল ফুসকুড়ি হয়েছে বলেই আপনি স্ক্যাবিস রোগে আক্রান্ত, এটি নাও হতে পারে। তাই নিজে নিজে চিকিৎসা গ্রহণ করবেন না। এটি নিশ্চিত হতে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের চেম্বারে যাবেন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। এই স্ক্যাবিস রোগ এখন মহামারী আকার ধারণ করেছে। গ্রামের শহরে সব জায়গায় এখন স্ক্যাবিসের রোগী বেড়েছে। তাই আপনার সচেতনতাই পারে এই স্ক্যাবিস রোগটিকে প্রতিরোধ করতে। আপনি নিজে জানুন এবং অন্যকে এই তথ্য দিয়ে সহায়তা করবেন। আশা করছি ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন এবং বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।